আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। কে অবস্থা সবার? আপু এবং ভাইয়াদের সবাইকে অনেক অনেক সালাম, শ্রদ্ধা, অভিনন্দন জানাচ্ছি। ছোট্ট লাইভে কে কোথা থেকে আছো যুক্ত এবং দেখতে পাচ্ছ, সবাই লাইক বাটনটা প্রেস করো। কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার পা অনেক সুন্দর। Thank you, thank you so much, so much, so much, so much. আচ্ছা, সবাই একটু লাভ লাইক করো যে যেখান থেকে আছো এবং যুক্ত আছো এবং দেখতে পাচ্ছ, সবাই কিন্তু একটু লাভ লাইক করো, লাইক বাটনটা প্রেস করো যে যেখান থেকে আছো এবং দেখতে পাচ্ছ। তোমাকে দেখতে অনেক ভালো লাগে। আচ্ছা, thank you. সবাই একটু লাভ লাইক করো, লাইক বাটনটা প্রেস করো, সুন্দর সুন্দর কমেন্টস করো, সবার কমেন্টসের রিপ্লাই করব ইনশাআল্লাহ। হ্যাঁ, সবাই লাভ লাইক করো ভাই এবং আপুরা যে যেখান থেকে আছো। তুমি কেমন আছো? আচ্ছা আব্দুল্লাহ ভাইয়া, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন বলেন।
আপনি কেমন আছেন? আচ্ছা, আনারুল ইসলাম আনারুল, ভালো আছি, কেমন আছেন? যদি প্রশ্ন করো। আচ্ছা, চলে গেল কমেন্টটা, পড়তে পারলাম না। স্টিকার দিলে আসলে কমেন্টস পড়া যায় না। দেখেন আপনার একটা স্টিকার কমেন্টের জন্য আমার কয়টা কমেন্ট চলে গেল, পড়তে পারলাম না। হ্যাঁ, লিখে কমেন্ট করেন, আমি সবার কমেন্ট রিপ্লাই করবো ইনশাল্লাহ। তুমি বসে বসে লাইভ করলে আচ্ছা হেভি লাগে। আমি তো বসে বসেই লাইভ করতেছি। সবাই একটু লাভ লাইক করো ভাইয়া পুরা, যে যেখান থেকে আছো। সুন্দরী বন্ধু, সুন্দরী বন্ধু, যারা তোমরা একেবারে নতুন আমার পেজে নতুন দেখতে পাচ্ছ, অবশ্যই কিন্তু আমার পেজটা ফলো করে সাথে থাকবা। যারা এখন অবধি পর্যন্ত ফলো করো নাই তারা কিন্তু ফলো করে সাথে থাকবে অবশ্যই অবশ্যই অবশ্যই। ফলো করতে কিন্তু একেবারেই ভোলা যাবে না, ফলো বাটনটা অন করতে হবে। তোমাকে দেখতে অনেক ভালো লাগে। আচ্ছা, সাবর সর্দার, thank you. আমার নাম ফিরোজ ভাবি, তুমি অনেক সুন্দর, thank you. সবাই লাভ লাইক করো, লাইভটা শেয়ার করে দাও পাবলিক গ্রুপগুলোতে, তোমাদের টাইমলাইনে। সবাই লাইক রিয়াক্ট করো। আপু কেমন আছেন? আমিরুল ইসলাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, কেমন আছেন? Hi, hello hello. সবাই লাভ লাইক করো, লাইক বাটনটা প্রেস করো। কেমন আছেন আপু? সেই আপু ভেরি নাইস, অনেক সুন্দর আপনি, thank you so much.
আপু সিলেট থেকে বলছি, রাজ ভাই thank you. কেমন আছো ভাইয়া? আমার শ্রদ্ধেয় সব ভাইয়া এবং আপুরা সবাই লাভ লাইক রিয়াক্ট করো, যে যেখান থেকে আছো সবাই লাভ লাইক করো। মুখ দেখা যায় না কেন? আচ্ছা অবশ্য যাবে, কেন যাবে না?